asirbad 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 asirbad। সেই সাধু বাবা গুলো সেই কি ধরনের একটা হয় না। গাইস আমাদের দেখো picnic হয়েছিল, কাকিমাদের এই বালতির উনুনটায় মা ভালো করে এটাকে নিকিয়ে দিয়ে গেছে। ও নিয়ে যাবে না?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
তুমি তুমি একটা নাও, আমি দুটো নিই, তুমি ওটা নাও। চলো এখানে রাখো। গুড গার্ল হয়েছে, গুড গার্ল। এটা খুন্তি ফুন্তি আনে না, মোটা প্যাকাটি পেলে এই তো মোটা প্যাকাটি খুন্তির কাজ হয়ে যাবে। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো গাইস আজকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, কারণ কালকে আমি আটটা নাগাদ বেরিয়েছিলাম বাড়ি থেকে, বাড়ি আসতে আসতে দুটো বেজে গেছে, সেই কারণে আর স্নান করিনি। তো আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি আর ভ্লগটা স্টার্ট করলাম। এখন বাজছে সাড়ে এগারোটা, আর বাইরে আমাদের সন্টু এসছে খেলা করতে। তো চলো ওর কাছে যাওয়া যাক আর বাইরে গিয়ে ভ্লগটা কন্টিনিউ করব। চলো তো বাইরে যাওয়া যাক। দাঁড়াও দেখি কি করে। সোনা তুমি স্কুলে গেছিলে? কখন এলে school থেকে? হ্যাঁ, সাড়ে নটায় এলে school থেকে? তোমাকে bhau করেছি। ট্যান ট্যান।
আমি হাঁটছিলাম।
তুমি হাঁটছিলে?
হ্যাঁ,
তোমার ভয় করেনি bhau করলাম?
না ভয় করে নেই।
না ভয় করেনি। আমাদের সন্টু বুড়ি দেখো এখানে বিছানায় উঠে বসে পড়েছে। চলো বাইরে যাই, ঠিক আছে?
হুম,
তুমি কার সন্টু?
তোমার চিন্টু।
আমার সন্টু, আমার সন্টু তুমি।
হুম,
তাহলে একটা hampi দাও। আ ছোনা মা, hampi টা মিষ্টি নয় তো teto কেন? hampi টা teto, তুমি আমার সন্টু। ঠিক তো, ঠিক তো। চলো জুতো পরে নাও, বাইরে গিয়ে খেলু খেলু হবে। চলো জুতো পরো।
তুমি আমার এরকম, তুমি এরকম তুলবে, আমাকে আর তুলে নেবে।
ওই দেখো thakuma স্নান করবে বলে এখন, হ্যাঁ কোলে নেবো, দাঁড়াও। thakuma স্নান করবে বলে দেখো jama kapor তুলে নিয়ে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি করে নাও, তাড়াতাড়ি করে নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো বাইরে। তো গাইস আমাদের দেখো picnic হয়েছিল, কাকিমাদের এই বালতির উনুনটায় মা ভালো করে এটাকে নিকিয়ে দিয়ে গেছে, পাঁচগুলোকে ফেলে না নিকিয়ে দিয়ে চলে গেছে। আজকে আবার কাকিমা রান্না করছে, রান্না হয়ে গেলে উনুনটাকে ভালো করে নিকিয়ে তুলে রাখবে। উনুনটা বেশ কাকিমার বেশ মজাদার হয়েছে। এখানে ওখানে মাঠে ঘাটেও picnic করতে গেলে উনুনটা নিয়ে চলে গেলে বিন্দাস হবে।
হয়েছে।
আমার মাকেও বলেছি করতে, দেখি না কবে করে। আসল কথা হচ্ছে আমাদের স্টিলের বালতি নেই। সন্টু ওরাও নি, ধুলো উঠছে খুব, পাঁচগুলোকে ফেলে নে। দেখেছিস thakuma, দেখ কত পাঁচ বেরোলো,
হ্যাঁ, কত পাচ্ছে তো
অনেক বেরিয়েছে। এগুলোকে কি বলে, কি বলে বলো তো?
নোংরা।
নোগলা। এগুলোকে বলে ছাই পাঁচ।
হ্যাঁ,
হয়ে গেছে, সব বেরিয়ে গেছে। হেভি মজা লাগছে বলো এইসব করতে, পড়াশোনা করতে ভালো লাগে? হ্যাঁ
তোমার এখানে ফিরছে দেখো,
ভেজে নে, এখানে জল আছে নাকি যে ভিজবে? হয়ে গেছে, চলো।
আমাদের হয়ে আছে unun.
উম হয়ে গেছে unun. দেখো thakuma বোতলে জল ভরছে, আর আমি বোতলের ছিপিগুলো বন্ধ করে করে দিচ্ছি, আর সন্টু বয়ে বয়ে নিয়ে যাবে।
Hello guys,
নাও নিয়ে যাও, চলে গেলে বোতলগুলো ওইখানে রাখো। আমাদের সন্টু বড় হয়ে গেছে। না ওইটা হয়ে গেছে বন্ধ করা, তুমি পৈতে কড়াই নিয়ে গিয়ে রাখো। হয়ে গেছে সব ভর্তি করা। thakuma তুমি স্নান করবে তো?
হ্যাঁ, চান করতে ঢুকু, জল ঢেলে এসেছি।
হ্যাঁ হয়ে গেছে ভর্তি, ট্যাঙ্ক চলছে তাই তো? ভর্তি গেলে আমি বন্ধ করে দেবো। মাছ দেখবে? মাছ দেখবে তো আসো চট জলদি। এই দেখো,
hello guys.
তুমি সব বোতলগুলো রাখলে না, যদি লাফিয়ে পালায় কে কুড়োবে এবার? হ্যাঁ, লাফাবে? বন্ধ করে দাও। এর মধ্যে কি আছে বলো তো? মাছ।
হ্যাঁ
এই বোতলগুলো নিয়ে যাও, নিয়ে যাবে না?
হ্যাঁ নিয়ে যাচ্ছি।
তুমি তুমি একটা নাও, আমি দুটো নিই, তুমি ওটা নাও। চলো এখানে রাখো। গুড গার্ল হয়েছে, গুড গার্ল।
জলে পা দিবি করে
হ্যাঁ আমাদের ওপরের বেসিনের দেখো না পাইপ লাইনটা ফেটে গেছে, আর খালি ওইখানে ওপর থেকে জল পড়ছে, এখানে পইতে গড়ায় যখন তখন জল পড়ছে।
হাই গাইস,
এবার তো পা স্লিপ খেয়ে পড়ে যাবে, ওই জন্য দেখে সতর্ক করে thakuma খালি মুছে মুছে দিচ্ছে।
পাখি না না তো এখানে রাখো না, আমি পাখিকে না খাওয়াবো না।
ওইখানে পাইপ লাইনটা আছে, পাইপ লাইনটাকে সারাতে হবে। হ্যাঁ হ্যাঁ ওই মেশিনটাই উঠবে বলে ওকে আগেও তুলেছি তো, ওই জন্য ওকে তুলে দে না একটুখানি, ওটার উপর তুলে দে।
আমি কলে ঢুকে যাবো, চান করতে।
ওকে আগেও তুলেছি তো, ও দেখেছে ওইটা। শাকটা যখন রাখছিলাম ওকে ওইখানটা তুলে দিয়েছিলাম, ও দেখেছে। বসে পড়ো ওখানে, বসে পড়ো, বসে পড়ো মেশিনটার ওপর, ওটা কাকার মেশিন, বুঝলে? দিশাদের mulo sak আছে না নিয়ে যাবি? ও তো যে তোর দাদুদের হয়েছে তাই তো? কত দেখ না খালি কি মোটা মোটা। তোর তো শাক বলছিলিস আছে, মূলো নেই তো, নিবি তো নিয়ে যা না দুটো। তোর দিদাকে জিজ্ঞাসা করবি, খুলে না রাখলে হেজে যাবে। ভালো করে খুলে চাড়িয়ে দিলাম। এইটা দেখ খালি মানু, এইটা দেখ কি বিশাল, ভেঙে গেছে সব। asirbad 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 asirbad, সেই সাধু বাবা গুলো সেই কি ধরনের একটা হয় না, asirbad asirbad asirbad। দাঁড়া দিশা পিসিকেও দিয়ে দি asirbad asirbad। গাল টিপছিস কেন? পিপির গাল টিপতে আছে, ওর টিপে দে। এই এই ফেলে দে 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 না। ঠিক করেছে ঠিক করেছে ঠিক করেছে। আবার উঠবে। তুলে দেবে না দেবে না দেবে না দেবে না দেবে না। ও কি প্ল্যান করে দেখি না। চেয়ার কোথায়? ওই দেখ, ওহো দেখেছ বুদ্ধি আছে, টুল নিয়ে যাচ্ছি, এখন টুল দিয়ে উঠবে। ও উঠলেই ওকে নামবে দিবি, উঠুক না, উঠলেই ওকে নামবে দিবি, উঠুক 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 উঠুক, নামবেই দেবো। দেখ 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 দেখ, এই এবার কি করবি? নামবে না, নামবে না, নামবে না, নামবে না। अब क्या करेगा तू? thakuma না স্নান করতে ঢুকেছে, আমি সেই সুযোগে চলে এলাম আমাদের মাঠের ধারে। এখানে তো মুরগির khud sedho হয়, মুরগির khud sedho জোগাড়টা ততক্ষণে করতে চলে এসেছি। thakuma এর মধ্যে ফ্যান, চাল, এই দেখো sobjir khola সব জমা করে রেখে দিয়েছিল। আমি ঠাকুমাকে বলেছি ঠিক আছে তুমি তাহলে thakuma স্নানটা ততক্ষণ করো, আমি এইটা ততক্ষণে একটুখানি চাপাই, চাপিয়ে একটুখানি জাল দেবো, ঠাকুমার ততক্ষণে স্নান করা হয়ে যাবে, thakuma অবশ্যই ততক্ষণে চলে আসবে। তারপরে thakuma এসে গেলে জাল দেবে thakuma, আমি তারপরে কাজ করতে বসবো। ওরে বাপরে অনেক আছে, উনুনটা ধরাই, তারপরে আবার বাকিটা ঢালবো। পুরো হাঁড়ি ভর্তি হয়ে যাচ্ছে তো, অনেক আছে। ওরে বাপরে, পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। একটা মোটা দেখে প্যাকাটি পেলে ভালো হয়। হাঁড়ি ভর্তি হয়ে গেল তো, আর কোথায় ঢুকবে? প্যাকাটিগুলোকেও ভেঙে দিয়ে দেবো নাকি? আচ্ছা, চালগুলো ফ্যানের মধ্যে অনেকক্ষণ ধরে দিয়ে রেখেছে তো, গরম ফ্যান, চালগুলো একটুখানি ফুলে ফুলে গেছে। এই পিঁড়ে, এই যে পিঁড়ে, এটা হচ্ছে পিঁড়ে, ডিজিটাল পিঁড়ে। একটা আধখানা ইট এখানেই রেখে দিয়েছে, এটা পিঁড়ে। দেখি শুধু পাটকাঠি জাল দেয়, একটা কাঠ নিয়ে এসে ওখান থেকে ধরিয়ে দিতে হবে। আবার হাওয়া দিচ্ছে, কি করে উনুন জ্বালবো বাবা, তো নিভে যাচ্ছে। হয়েছে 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 হয়েছে। একটা মোটা কাঠ এনে ধরে দিয়ে আর পালাবো ধরে গেলে। ধরে গেছে। এটা খুন্তি ফুন্তি আনে না, মোটা প্যাকাটি পেলে এই তো মোটা প্যাকাটি খুন্তির কাজ হয়ে যাবে। চলো গাইস কি বলবো, আমি বসে বসে খুদটা সেদ্ধ করি, thakuma ততক্ষণে চলে আসবে, বাকিটা করবে। আজকের মতন এখানেই ভ্লগটা শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।